দেখি পাতা দেখে তৈরি পাচ্ছে না কি পাচ্ছে দেখি। উড়াল পাখিতে পাতা, আবার দেখে পাতা কেবল এখনো কাপড় আরেকটু সরাতে পারেননি। পাতার গায়ে হাত দেবেন না, এমনি সরান, হ্যাঁ এমনি তন্ত্রমন্ত্র করুন। আপনি পাতাকে যত্ন সরাতে পারেননি, পাতা কেবল হাঙ্গুর দিচ্ছে, কেবল হাঙ্গুর দেওয়ার চারিদিকে আপনি সরে থাকবেন। পাতা কেবল হাঙ্গুর দিচ্ছে, এখন দিচ্ছে। আপনি একটা কোষ এখনো আপনাদের সিদ্ধান্ত নেননি, এখনো পাতা আপনি এখন পাতা সরে গেছে।
বাচ্চু কবিরাজ, আপনি কোথায় থেকে আসছেন?
আমি হরিপুর গ্রাম থেকে আসছি।
হ্যাঁ, হরিপুর।
হরিপুর গ্রাম থেকে,
হরিপুর এটা কোথায়?
আমাদের
উদাখালী ইউনিয়ন।
উদাখালী। বাচ্চু ভাই না?
সারা দেশেই খেলে বা বেশি গাইবান্ধা বেশি খেলা হয়। বাংলাদেশ থেকে গাইবান্ধার ভেতরে এই শহরের ভেতরে বেশি খেলা হয়।
এ ভাই, আপনার নাম কি?
আব্দুল হামিদ।
হ্যাঁ, হামিদ ভাই।
হামিদ।
এই যে পাতা খেলা কি প্রতিদিনে আপনি এই বাদাম বিক্রি করেন?
হ্যাঁ, প্রত্যেক দিনই আল্লাহ তিরিশ দিনই এই ইয়াতে খেওয়া ঘাট।
কোথায় বাসা, কোথায় আপনার? খেয়াঘাটে বাসা। আব্দুল হামিদ ভাই, কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে, দুই মেয়ে।
দুই মেয়ে। এই বুট বাদামে বিক্রি করেন?
হ্যাঁ,
ও, তা খেলাটা আজকে প্লাস পয়েন্ট হয়েছে নাকি? প্রতিদিন কি রকম টাকা ইনকাম করেন?
হাজার বারোশো টাকা।
শেষ পর্যন্ত খেলা দেখতেছে, কম করে।
কি নাম তোমার? হ্যাঁ, মাহিন। এই যে পাতা খেলা কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো। এ ভাই, কি নাম আপনার? হ্যাঁ, তারেক কবিরাজ। কোথায় থেকে আসছেন? হোসেনপুর থেকে। তারেক কবিরাজ। চাচার নাম কি?
আব্দুর রহিম।
চাচা আব্দুর রহিম।
আব্দুর রহিম।
আপনারা যে গাইবান্ধার প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও বুঝ বোঝে, কিছু হলে বুঝের বাড়ির যান, এটা কি কেউ যান নাকি আপনাদের এলাকায়? হ্যাঁ যান।
মানে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টে যায়, দশ পার্সেন্ট যায় না।
ওইটা ইসলামে একেবারেই নিষেধ।
এইদিকে আরেকটু ভালো করে বলেন মেয়েদের কাছে।
না, আপনা আপনি আপনারা আগে ভালো হন।
একজন ভালো হয় হয় না তো।
পাতা খেলা দেখতে আসছেন, পাতা খেলা এলে কবরেজি বিশ্বাস করেন আপনারা?
এই মাত্র আমাদের
হ্যাঁ, দেখে জন্য।
আমার ছোট বড় ভাই প্রধান অতিথি।